আমরা জটিল খাদ্য গ্রহণ করি যা দেহকোষ সরাসরি গ্রহণ করতে পারে না, সেজন্য জটিল খাদ্যকে রাসায়নিক প্রক্রিয়াতে সরল ও পানিতে দ্রবীভূত করা প্রয়োজন। এই প্রক্রিয়াকে হজম ক্রিয়া বা পরিপাক বলে। চলো আমরা জেনে নেই কিভাবে এই পরিপাক সংঘটিত হয়। শুরু হয়। আমরা যখন কোনো খাবার খাই, সেই খাবারগুলো দাঁতের মাধ্যমে ছোট ছোট টুকরায় পরিণত হয়। আমাদের মুখের অভ্যন্তরে যে লালারসগুলো থাকে, সেই লালারসগুলো খাবারকে নরম ও পিচ্ছিল করে দেয়। এই নরম ও পিচ্ছিল খাবারগুলো খুব সহজেই আমাদের খাদ্যনালীর ভেতর দিয়ে পাকস্থলীতে প্রবেশ করে। তোমরা এই ভিডিওতে দেখতে পাচ্ছ যে খাবারের ক্ষুদ্র ক্ষুদ্র যে কণাগুলো ছিল সেগুলা মুখ গহ্বরের ভেতর দিয়ে খাদ্যনালীতে প্রবেশ করছে। এ সময় স্বরযন্ত্রের উপরে যে ঢাকনা থাকে, সেই ঢাকনার উপর দিয়ে খাবারটা বাইরে চলে আসে, যেন স্বরযন্ত্রের ভেতরে সেই খাবারটা প্রবেশ করতে না পারে। এখন দেখতে পাচ্ছ যে স্বরনালী, এই খাদ্যনালীর ভেতর দিয়ে সেই খাবারের ক্ষুদ্র ক্ষুদ্র মন্ডগুলো পাকস্থলীর দিকে প্রবেশ করছে। তাহলে এই পথে যখন খাবারটা যায়, তখন খাবারটা যদি নরম, ছোট বা পিচ্ছিল না হয়, তাহলে আমাদের খাদ্যনালীতে খাবারটা আটকে থাকবে। তাহলে খাবারের টুকরোটি ছোট, নরম ও পিচ্ছিল হওয়ার কারণে খুব সহজেই পাকস্থলীর ভেতরে প্রবেশ করবে। খাবারের টুকরো পাকস্থলীতে প্রবেশ করা মাত্রই খাবারের সাথে পাকস্থলীতে থাকা মিউকাস, হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং পাচক রস বিক্রিয়া শুরু করে দিবে। পাকস্থলীর প্রবেশদ্বারে একটা কপাটিকা বা দরজার মতো আছে, যেখান দিয়ে খাবার ভেতরে ঢুকতে পারবে কিন্তু বাইরে বের হতে পারবে না। আমরা যখন বেশি পরিমাণ খাবার খাই, তখন পাকস্থলী কিন্তু প্রসারিত হয়ে সেই খাবারগুলোকে স্টোরেজ করতে পারে এবং সেই খাবারগুলো হজম হওয়ার জন্য পাকস্থলী কি করে, তার ভেতরে যে উপাদানগুলো আছে সেগুলো দ্বারা হজম করে ফেলে। এখন এই হজম করার জন্য খাবারগুলো যেন খাবারগুলোর সাথে যেন ঠিক মতো পাচক রস, তারপর হাইড্রোক্লোরিক অ্যাসিড, মিউকাস যেন মেশে, এর জন্য নিচের এই অংশটা কিছু সময় পর পর সংকোচন ও প্রসারণ হয়। দেখো তোমরা দেখতে পাচ্ছ সংকুচিত ও প্রসারিত হচ্ছে। এর ফলে খাবারের সাথে ওই পাচক রসগুলো ঠিকমতো মিশ্রিত হয়, ফলে খাবারটি দ্রুত হজম হতে পারে। খাদ্য হজম হয়ে গেলে তা থেকে যে অপ্রয়োজনীয় বর্জ্য পদার্থগুলো তৈরি হয় তা এই পাকস্থলী থেকে ক্ষুদ্রান্তে প্রবেশ করে। তখন পাকস্থলী সংকুচিত হয়ে আবার পূর্বের অবস্থায় ফিরে আসে। সেই অপ্রয়োজনীয় বর্জ্য পদার্থগুলো ক্ষুদ্রান্তের সকল অংশ ঘুরে বৃহদন্তে প্রবেশ করে।
বৃহদান্ত্রের সকল পথ পরিভ্রমণের সময় সেই অপ্রয়োজনীয় বর্জ্য পদার্থগুলো আস্তে আস্তে একত্রিত হয়। একত্রিত হওয়ার পরে তারা রেকটামের দিকে ধাবিত হয়। রেকটামে যাওয়ার পূর্বে তারা একসাথে হয় এবং এই রেকটাম দ্বারাই আমরা যখন টয়লেট করি তখন সেই মলগুলো রেকটাম থেকে বের হয়ে যায় এবং আমাদের শরীরের বাইরে বের করে দেয়।